ঘটনা যে ডাক্তারি জগৎ এখেন শুধুমাত্র রোগী কেজানি সেবা সুযোগ নামো আ ঠিক আপন পলিটিক্সে আর কি বিজেপি পাটি থ্রোতে যদি আইডি মারা নামি সুযোগ আর কি আচ্ছা খাতে পার্টির জয়েন কত সুযোগ হাত সেবা লিং চেষ্টায় লাগি থাকি আচ্ছা আচ্ছা তো নিত যাহাই বর্তমান শাসক দল মে কো আর কি তৃণমূল সরকার উনকুই যাহা প্রার্থী কালীপদ সরেন উনিমা আডিটাই লাহা আকান প্লাস নোডে যাহা বিধানসভা মেনা সাতটি বিধানসভা প্রায় যত জায়গা রেগে প্রচারতে আডি লাহা আকান লিখন কন বলো আজ জনসংযোগ ভিজিট বলো তো নয় যে দিন বিন তাইনম আকান তো নয় চলকা ভাবতে আবিন বিন হাতাও আর কি সেরকম ব্যাপার বাংলায় ঠিকে বিজেপি পাৰ্টি আদি অৰ্গানাইজ পাৰ্টি যিকোনো ডিচি হাত বুজ চুজ কাতে ডিচনটো হতা এবাৰ নেন জাৰাম লোকসভা ভোট নিত চ বাকী মানে পঁচিছে আৰু যাই হ'লক আয়মৰে কুৰি দিন দহদিন লাহেৰে উ প্ৰচাৰক ইস আশা কৰি সমস্য়াটো ঠিকে অ রিকোভারি গান আর কি সমস্যা মানে কোনো ফেক্টর মনে হয় তাহলে আবনা মানে জয় লাভ লিগি আব তিনটা আশাবাদী পেন্ট আশাবাদী মেনলা ঠিক আছে হানড্রেট পার্সেন্ট আব জিতগা বিজেপি পার্টি জিতগা নয় আশা